মনে হয় কিসের সাথে বাইরে গেল, সমস্যা নাই, তান্ত্রিক মানুষের ইয়া হতেই পারে। বাইরে গেছে ওর সাথে। ওরে বাবা রে বাবা, ওরে বাবা রে বাবা রে বাবা রে।
সাধু বাবা, আপনার কাছেই আমি আসছি, ভয় নাই আপনার। ওই যে আমার ওই যে ছেলেটা বাড়িতে আছে, হাঁড়ি পাতিল চাল ধান ঘাস জবর গরু মোষের যা পোয়াল ভুসি যা আছে সব হচ্ছে যে খায়া নিচ্ছে, কিছু ধরছে না। রাত 12টা বাজছে আর ওর হচ্ছে বেগ উঠে যাচ্ছে। এখন এর একটা ব্যবস্থা করেন আপনি।
ও, ওই তো কিসের লেগে জানেন, ওর কাছে গেলে মনে হচ্ছে পাপ হচ্ছে, ওই সাবা খাই নিচ্ছে। এখন শুনেন, আমি হচ্ছে সাধনা ইয়া মিয়া করছি, হ্যাঁ, দেখছেন তো বাসের ধারে বারে রাত 12-1টা বাজে আমি ঘুরে বেড়াচ্ছি এগুলার লেগে। এখন বিষয়টা আপনি এখানে এসে আপনি তো মাইরি ফেল দিবে। এখন আপনার একটাই বুদ্ধি, আপনি, আমি বিষয়টা দেখছি আমি, হ্যাঁ, আপনি সুন্দর করে কোনো পিছে তাকাবেন না, একবারে হাইটে আপনি চলে যাবেন সোজা, ঠিক আছে? সিং, আজকে অমাবস্যার রাত, আজকে যে কত জনার বাজবে, কত কি। যাই হোক, বাবা ছাড়া কোনো উপায় হবে না। এই, তুই চুপ করে থাক, যেখানে আছিস ওখানেই থাক, কোনো কিছু করিস না। এখন এখানে বাবা আছে। ভূত পেতনি আমার মারা শালারা পুরো আছাড় মাখিয়ে খা। তান্ত্রিক বাবা চলে গেছে এখানে। এবার আবার কি হলো? তখন ওখানে কিসে বাইরে পয়সা লাগবে? বাপ রে বাপ, এক তো দেখছি বাড়ার তান্ত্রিক মান্ত্রিক সব খাবা ফেল দিবেন দেখছি। ভূত পেতনি আমার বাড়ার শালারা পুরো আছাড় মাখিয়ে খা। মনে হয় পাতা টাতা পড়লো, হ্যাঁ, এতে পাতা এখানে পড়া লাগবে। যাই হোক, আমি চলে যাই। ওকেন না হয় বাঁশের আইকিত বাড়ি পড়ে যাত লাগলো, ওকেন না হয় বাঁশ ফুটি গেল, এখানে আসলে পাতা হইলো, তো এখন আবার কি হইলো? যাই হোক, এর দাঁড়ায়নি ঠিক না, আমি একে পলাই। আপনি আবার কেডা? ভালো আছেন? আসসালামু আলাইকুম।
তোর বাপ আমারে 2018 সালে বোতলে বন্দি বানায় থুই গেছে। আজ 2025 সালের 12 তারিখে ওই গাছ কাটছে, কাইটি সাইডে আমার সে রক্ত পড়েছে আমার গায়ে। আজ তোক মারি ফেল দে, আজকে তোর আরো দ্বিগুণ শক্তি লাভ করবো আমি।
ওরে বেটি শালারা, ওরে আল্লাহ, সব শেষ করে ফেলতে। আমার তো জীবনে বিয়া। ওরে।
আরে শ্যাম ভাই, আর বলো না, বাড়ি তো অশান্তি, খুব কষ্টে বাইর থেকে বাড়াইছে। আর বাইর তো বুঝোই তো, বাইর থেকে আর বাড়ার দেয় না। খুব কষ্টে আছি, বাইর থেকে বাড়াইছি, তার জন্য আসলাম। রাত 12টা বাজে, এখন তো বাবা থাকার কথা না। কি হলো? কি হলো বাবা, চোখ লাল কা? বাবা তো গাঁজা খায় না, ভাব সুব খারাপ, এখন পলাই।